নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি আজকের করব এঁচোড়। তো এঁচোড় কি করে করব তোমাদের সেটাও বলছি। তো তোমরা সবাই এঁচোড় চিংড়ি খেয়েছো, তো এঁচোড় চিংড়ি করবো না, আজকের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের আমি করব হান্ডি এঁচোড় কিংবা এঁচোড় হান্ডি। তো সবাই তো তোমরা মাটন হান্ডি খেয়েছো, চিকেন হান্ডি খেয়েছো, আজকের আমি বানাবো মানে এঁচোড় হান্ডি। তো চলো দেখা যাক। আর প্লিজ তোমরা ভিডিওটা ফুল ভিডিওটা দেখো, আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা যাক এঁচোড় হান্ডি কিভাবে করা হয়। তো এইবার আমি এঁচোড়টা কেটে নেব। তো আমি দেখো এঁচোড়টা এইভাবে কেটে নেব। তো আমি বাটিতে জল দিয়ে দেবো, এতে একটু হলুদ দিয়ে দেবো, আর আমি এঁচোড়গুলো এখানে ভিজিয়ে দেবো। তো এইগুলো খানিকক্ষণ ভেজানো থাকুক, আমি অন্য কাজ সেরে নিই। তো আমি এই গামলা আর একটু জল নিয়ে নেব। এইবারে আলুগুলো কেটে নেব। তো এইবার এই কাঁঠালগুলো আমি, এঁচোড়গুলো আমি কেটে নেব ডুমো ডুমো করে। কাঁঠালে কত সুন্দর বীজ হয়েছে, বীজ এঁচোড় খেতেই ভালো লাগে না রে?
হ্যাঁ।
আর হলুদ জলে ভিজিয়েছি, দেখো কষ একটুও হাতে লাগছে না। এরকম করে কেটে নেব। এঁচোড়টা খেতে মনে হচ্ছে ভালোই হবে। বেশ এই দানা দানাগুলো হয়ে গেছে। আমার তো এই দানাগুলো খেতে হেভি ভালো লাগে।
তোমার এই দানাগুলো খেতে ভালো লাগে?
হ্যাঁ, আমার হেভি ভালো লাগে এইগুলো খেতে। তো এবার আমি এই ডুমো ডুমো করা এঁচোড়গুলো ধুয়ে নেব। আগে তো হলুদ জলে ভেজানোই ছিল, এই বাটিতে তুলে নেব আর একবার ধুয়ে নেব। তো এবার আমি উনুনটা ধরিয়ে দেবো।
তো এইদিকে আমার উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দেবো। এদিকে আমি মশলা করে নেবো, আদা দিয়ে দেবো, লাল লঙ্কা দিয়ে দেবো, আর আছে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, এগুলো সব একসঙ্গে বেটে নেবো। কড়াই গরম হয়ে গেছে, জল দিয়ে দেবো। এদিকে আলু আর এঁচোড়টা সিদ্ধ করে দেবো, চাপা দিয়ে দেবো। তো আমি এখন ঢাকাটা তুলে নেবো, দেখবো কতটা সিদ্ধ হয়েছে।
বীজগুলো তো সব ছাড়িয়ে গেছে।
ও, এগুলোই তো ভালো লাগে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো আবার আমি কড়াটা বসিয়ে দেবো। তো এখান থেকে আমি আলুগুলো আলাদা করে নেব। আর এইদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো।
হ্যাঁ।
তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে সিদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, আর দেবো একটু নুন। তো আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই আলুর মধ্যেই নামাবো।
তো এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, যে জিরে আদা গোলমরিচ গুঁড়ো যে বেটেছিলাম মশলাগুলো দিয়ে দেবো। তো এইদিকে উনুনে একটা হাঁড়ি বসিয়ে দেবো। তো দেখো আমার হাঁড়িটা কিন্তু নতুনই, আর শুধু এই সাইডগুলো কালো হয়ে গেছে, আমার হাঁড়িটা পুরো নতুন। আমি এটা উনুনে বসিয়ে দেবো। আর এইদিকে এই ভাজা এঁচোড়ের মধ্যে টক দই দিয়ে দেবো, একটু হিং দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। আর তোমরা কেউ যদি এঁচোড়টা না ভাজো, এমনি কাঁচাও তোমরা সিদ্ধ করে তোমরা হাঁড়িতে দিতে পারবে। আমি একটু আলু আর এঁচোড়টা একটু ভেজে নিলাম, ভালো লাগবে বলে। তো এতে আর একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল দিয়ে দেবো, একটু লবণ, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নেব। এদিকে আমার হাঁড়ি গরম হয়ে গেছে, হাঁড়িতে তেল দেবো। তো দিয়ে দেবো এলাচ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এইগুলো দারচিনি এলাচ দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো এই এঁচোড়গুলো। দেখ এঁচোড়গুলো এখনই মনে হচ্ছে কি খেয়ে নি না, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সেই স্বাদ। হ্যাঁ।
আর আমার এত ঠান্ডা লেগেছে, আমি কাশবো না আমি কথা বলবো আমি বুঝতেই পারছি না। তো এইগুলো নাড়তে তো আর পারবো না, দেখি একটু নাড়া যায় না কিনা, উল্টে পাল্টে দিই।
পা ভেজা।
তো হাঁড়ির মধ্যে তো বেশি নাড়া দেওয়া যাবে না, ওই জন্য আমি একটুখানি নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেবো। তো এটা আমি 10 মিনিটের মধ্যে একটু ঢেকে দেবো। একটু ঢাকা থাকুক, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ওটা গুঁড়ো গরম মশলাটা একটু দিয়ে দেবো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেবো। তো এইবার আমি ঢেলে নেবো।
কেমন হয়েছে বল?
মানে খুব সুন্দর দেখতেও হয়েছে,
খুব সুন্দর দেখতে হয়েছে,
গন্ধটাও দারুণ, দেখে মনে
খেতেও মনে
গন্ধটা দারুণ না?
হচ্ছে খেতেও ভালো হবে।
তো চল এইবার আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো?
এক কলা পাতা নিয়ে হাঁটছে।
ভাত খাবে বলে বসে আছে এঁচোড় হান্ডি দিয়ে। তো বন্ধুরা এবার খেয়ে দেখার পালা, কিরকম হয়েছে। ভালো হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো।
তাই তো আমি তো এখনো খাইনি, ওরা তো সব রিভিউ দিয়ে দিয়েছে, খুব ভালোই হয়েছে। তবে আমি একটু খেয়ে দেখি। আর এই যে কাঁঠালের বীজ, এইগুলো খেতে সত্যি খুব ভালো লাগে,
কিন্তু খেতাম না, সিদ্ধ হওয়ার সময় নুন লেগেছে, আমার ভালো লেগেছে, তার জন্য এক গাদা বলেছি মামাকে দাও বীজ, দাও বীজ দিয়ে দিতে।
সত্যি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা আমাদের এই হান্ডি এঁচোড় তোমরা অবশ্যই করে খাবে। আর এটা কিন্তু নিরামিষ, তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো এটা একদম নিরামিষ হান্ডি এঁচোড়। তো চলো আমাদের ভিডিওটা আজকের এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।